তো হ্যালো গাইস, আমরা চলে এসেছি দুটো হ্যামস্টার বেবি নিয়ে। তো আমি এদের দুজনকেই এনেছি, আর বাদ বাকি তারা সব খোপেতেই আছে। তো তারা এখন আসেনি, তাদেরকে আনিনি তাদের মায়ের কাছ থেকে, এদের দুজনকেই এনেছি, কারণ অতগুলো বেবি আমার পক্ষে সামলানো সম্ভব নয়, তাই দুজনকে এনেছি। এরা দুজনেই যা ছটফট করছে, খালি মনে হচ্ছে এখান থেকে পালিয়ে যাবে, খালি মনে হচ্ছে পালিয়ে যাবে। তো এদের ছোট্ট ছোট্ট একটু একটু আঙুলের মতো দেখতে, আমার একটু একটু আঙুলের থেকেও আমাদের ছোট ছোট একটু একটু বেবি। তো বেবিগুলো পালিয়ে যাবে, খালি ছটফট করছে। তো আমি ওদেরকে একটা কম্বলের ভিতরে রেখে দিয়েছি, কম্বলের ভিতরে তারা ঢুকে যাচ্ছে। ওই দেখুন, সে ঢুকে গেছে অলরেডি, মুখ বার করছে। এদের বাইরে বেশিক্ষণ রাখা যায় না, এদের ঠান্ডা লাগে। তো আমি একে একে সবাইকেই এনে একবার করে দেখাবো। এদের দুজনকে নিয়ে এসেছি, আর বাদ বাকি তারা নিজেদের বাসায় আছে, তো ওদেরকে আনার জন্য যেতে হবে। তো আপাতত এদের দুজনকে নিয়ে একটু খেলা করে নিই, তারপরে ওদেরকে নিয়ে আসবো। তো আপনাদের কার কার এই হ্যামস্টার বেবিগুলো খুব ভালো লাগে, আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করে বলবেন, কমেন্টে বলবেন। আমার তো খুবই ভালো লাগে, পুরো মিষ্টি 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 রসগোল্লা। এটা আমাদের ছোট্ট বেবি, একটুখানি ছোট্ট বেবি, কেমন করছে দেখুন, উফ ঢুকে যাচ্ছে, গায়ে হাত দিতে দেয় না, সে আবার পিছন পিছন আসছে। আয় না, আয় আমার কাছে আয়, আয় আয়। তোর বোনটা কোথায় পালিয়ে গেল? এই যে বোনটা, বোনটা এখানে চলে এসছে। তো এদেরকে হাতে নিলে এরা ছটফট ছটফট করে পালিয়ে যাচ্ছে। ওই ঢুকে গেল বাসায়। হাই সুইট বেবি, আবার ঢুকে গেল। এখানে এসে ঢুকে বসে আছে চুপ করে। এদের ঠান্ডা লাগছে, মায়ের কাছে যাবে এখন, ওদেরকে মায়ের কাছে দিয়ে আসবো। তো আর সবাইকে দেখিয়েও আসবো আপনাদেরকে। তো ওখানে একটু লাইটটা কম আছে, কেমন দেখতে পারবে জানি না, তো আমি নিয়ে যাচ্ছি আর সবার কাছে, তো আপনাদেরকে। তো চলুন গাইস, দেখা যাক তাদের ছোট্ট ছোট্ট হ্যামস্টার বেবি। তো হ্যালো, আমাদের এই যে ছোট্ট ছোট্ট পরিবারের মধ্যে 7টা বাচ্চা হয়েছে, মানে 10টা বাচ্চা হয়েছিল, 3টে মারা গেছে। মারা গেছে মানে ওদের মাই, মানে দুর্বল বেবি হলে ওদের মাই নষ্ট করে ফেলে বাচ্চাগুলোকে। তো এই যে আমাদের ছোট্ট সেদিকে একটা বেবি, এই একটা, এই একটা, এই একটা, এদিকে 3টে আছে। তো ওরা জলের ফিল্টারের ভিতরে ঢুকে গেছে এদিকে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো কতটা কিউট লাগে এদেরকে।
দেখলে মনে হবে ধরে খালি চটকাই, একটু একটু বেবি। আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখুন। তো কত সুন্দর লাগছে এদেরকে আজকে, মনে হয় সবাইকে বাইরে নিয়ে গিয়ে চটকাই, কিন্তু এদেরকে বেশিক্ষণ বাইরে রাখা যায় না, বাইরে রাখলে এদের সর্দি হয়ে যায়, তাই এদেরকে বেশিক্ষণ বাইরে রাখিনি, ওরা খোপেতেই থাকে বেশিরভাগ টাইম। তো এইদিকে চারটে আছে আর এদিকে তিনটে বেবি আছে, তিনটে, টোটাল আমাদের সাতটা বেবি পেয়েছি। বেবিটার মা খুবই দুর্বল, ওকে একটু প্রোটিন খাবার দিতে হচ্ছে। ওরা বেশিরভাগ ভালোবাসে শাক পাতা, মাংস, মাছ, ডিম ওদের খুবই ভালো লাগে। তো ওকে আজকের আমি শাক পাতা দিয়েছিলাম। আর এখন ওরা বেবিকে নিয়ে ঘুমাবে, তো ওদেরকে বেশিক্ষণ ডিস্টার্ব করব না, তো ওরা ঘুমাক। তো অন্যদিন আবার অন্যরকম একটা ভিডিও করে ছাড়া হবে। তো আপনাদের এই বেবি হ্যামস্টারগুলো কেমন লাগলো আপনারা বলবেন কমেন্টে, ভালো লাগলে শেয়ার করবেন, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। Okay, bye, tata.